উত্তপ্ত রাজ্য গর্জে উঠেছে গোটা বাংলা। সকলের দাবি মৌমিতার দোষীরা যেন শাস্তি পায়। তাই তো গোটা টলিপাড়া ঘটনার প্রতিবাদে নেমেছে রাস্তায়। এরই মধ্যে টলিপাড়ায় সুখবর শোনা যাচ্ছে। জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদার এবং তার অভিনেত্রী পত্নী প্রীতি বিশ্বাসের ঘরে ঘটেছে নতুন অতিথির আগমন। সন্তান সম্ভবা প্রীতি 14 তারিখে অর্থাৎ 14ই আগস্টে বেলা 2টো বেজে 48 মিনিটে জন্ম দিয়েছেন কন্যা সন্তানের। নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে এই খুশির খবরটি সকল ভক্তদের দেন রাহুল। যদিও সেপ্টেম্বরে সন্তান জন্মাবার কথা ছিল, তবে নির্দিষ্ট সময়ের আগেই কন্যা সন্তানের জন্ম দেন প্রীতি। সদ্যজাতের জন্মের খবর পেয়ে বেজায় খুশি সকল মজুমদার এবং বিশ্বাস পরিবারের সদস্যরা। মেয়ে খুব ছোট, তাই মেয়েকে কোলে নেবার সাহস পাননি রাহুল। কিছুদিন আগেই ধুমধাম করে অনুষ্ঠিত হয়েছিল প্রীতির সাধ। সেখানে রীতিমতো চাঁদের হাট বসেছিল। বহু সেলিব্রিটিদের উপস্থিতি লক্ষ্য করা গেছিল সেদিন প্রীতি বিশ্বাসের সাধের অনুষ্ঠানে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, 2017 সালে রং রুট ফিল্মের সেটে প্রীতির সঙ্গে পরিচয় হয়েছিল বা আলাপ হয়েছিল রাহুলের। সেখান থেকে তাদের কাছে আসা এবং তারপর চুটিয়ে প্রেম চলে তাদের এবং অবশেষে 2020 সালের 10ই ফেব্রুয়ারি প্রীতি এবং রাহুলের চার হাত এক হয়। সবশেষে এটাই বলবো, নবাগতার আগমনের জন্য প্রীতি এবং রাহুলকে অসংখ্য শুভেচ্ছা।